আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhin's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে বাড়িতে আসছে কুটুম, মানে আমার ছোট ননদ আসছে, তো সেই জন্যই সকাল থেকে লেগে পড়েছি রান্না বান্না করব, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, চলো। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এইদিকে ডাল হয়ে গেছে, ভাত আর আজকে হবে।
তো গ্যাসেতে আমি যে সমস্ত রান্নাগুলো করার আছে করে নিলাম, আর বাকিটা হবে উনুনে। আজকে হচ্ছে কাবাব হবে, সেই জন্যে উনুন ধরানো হবে। তো ওই ঘরে উনুন ধরানো হচ্ছে, তো ওখানেই রান্নাবান্না হবে। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আরও কুটুম আসছে, বললামই বাড়িতে কুটুম আসছে, আমার ছোটো ননদ আসছে, তারপরে আমার বেটি আসছে। তো এইসব নিয়েই আজকে মানে জমজমাট একটু পরিবেশ, সবাই আসছে, ননদরা আর তারপরে দেশ থেকে বেটি আসছে, আরও সবাই আসছে। তো সেই জন্যে রান্নাবান্না চলছে। তো গ্যাসে আমি অর্ধেকটা রান্না করে নিয়েছি, আর এইগুলো হচ্ছে উনুনে হবে। এই যেখানে মাংসটা দেখছো ম্যারিনেট করা হয়ে গেছে, তো রান্নাবান্নার এখানে প্রস্তুতি চলছে। আর এইদিকে বাচ্চারা দেখো খেলছে। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এখানে দেখো উনুন ধরানো হচ্ছে, উনুন বার করা হয়েছে। তো বছরে একবার আমাদের এই উনুনটা বেরোয়, মানে কোরবানির পরে এসব হয় আমাদের, কাবাব টাবাব প্রত্যেক বছরই হয় বাড়িতে, তো তখন এই উনুনটা আমাদের বের হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আব্বু বানাতে বসে গেছে কাবাব। তো আব্বুর হাতের কাবাব মানে খুবই দুর্দান্ত টেস্ট, আর আব্বুর হাতেরই এইসব জিনিস খেতে ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাবাব বানানোর আমাদের যে স্ট্যান্ড হয় ওইটা, তো ওতে করেই হচ্ছে দেখো। তো এই প্রসেসে আমাদের হয়, প্রত্যেক বছর হয়। তো এই বছরও তাই হয়েছে। তো এই বছর বেশি হয়নি, অল্প করেই করা হয়েছিল। আর তারপরে দেখো খাবার দাবার এবার বার করবো, রান্নাবান্না সবই হয়ে গেছে। আর আমি এখানে স্যালাডটাও বানিয়ে নিলাম। তো চলো সবাই এসে গেছে, তো সবাইকে এবার খেতে দেবো। তো বাড়িতে যখন কুটুম থাকে কোথায় দিয়ে যে সময় কেটে যায় বুঝতেও পারা যায় না। তো সারাদিন দেখো এইসব করতে করতে টাইমও কেটে গেল, তো খাবার টাইম হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা বেটি হয় আমার, আর এইগুলো হচ্ছে ওনাদের আত্মীয়, তো দেশ থেকে এসেছে। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে।
সবাই বসে পড়েছে, কেন অনেকগুলো আছে লোকজন, তো পাট পাট করে খাওয়া দাওয়া হবে। এখন হচ্ছে যে চারজন চারজন করে খাওয়া হচ্ছে, আর তারপরে আমাদের খাওয়া এখনও হয়নি, তো এরপরে আমরা বসবো খেতে। তো রান্না বান্না করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো, আর বেটিদের বেটিদের মানে বেরোনোরও ছিল, তো ওনারা থাকবেন না, আজকেই বেরিয়ে যাবে। তো আজ সকালেই আসছে, তো খাওয়া দাওয়া করে বিকেলের মধ্যে আবার বেরিয়ে যাবে, সেই জন্যে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া এখানে করা হলো সবাই মিলে। দেখছো আগে বেটিরা খেয়ে নিল, তারপরে এখানে দেখো এখন আমরা খেতে বসেছি। তো আমরা খেয়ে দিয়ে একটু দেখো রেস্ট করে সবাই মিলে গল্প আড্ডা দিলাম, আর বেটিরা ওইদিকে চলে গেল। তারপরে সন্ধেবেলা চলে আসলাম কিচেনে চা করতে। তো এখন হচ্ছে সবাই মিলে চা খাবো, আমার ননদরা সব আছে, তো চাটা খেয়ে আবার তোমাদের সামনে দেখা হচ্ছে। তো সবাই থাকলে কি বলো তো কোথায় দিয়ে সময় কেটে যায় কিছু বুঝতেই পারা যায়নি। তো বেটিদের অনেক করে থাকার কথা বলা হলো, তো বেটিরা বললো যে না চলে যায়, পরে আবার আসবো, তো সেই জন্য বেটি চলে গেল। আর আমার ননদরা আছে, তো এখন চা বানিয়ে নিয়েছি, সবাই মিলে চা খাবো। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও। তো সেদিন আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, তো এটা হচ্ছে তার পরদিনকার ভিডিও। তো আমরা এখন দেখো দুপুরের খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কেন কি যাব হচ্ছে মাজার। তো কোথায় যাচ্ছি, কোন মাজারে যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমিও ফার্স্ট টাইম যাব, তো এর আগে আমি কখনো যাইনি এই মাজারে। চলো তোমরা দেখ সাথে থাকো, দেখতে থাকো।
তো আমি যাচ্ছি, আমার ননদ আছে আর আব্বু মা বাচ্চারা তো সবাই আছে। চলো বেরিয়ে পড়েছি, তো একটু হেঁটে যেয়ে তারপরে আমরা বাসে উঠবো। তো এইটা হচ্ছে আমাদের বাজার, দেখো এখান থেকেই আমাদের রোজ দিন বাজার হয়, আমাদের বাড়ির একদমই সামনে, মানে পাশে বিল্ডিং থেকে নিচেই নেমে, তো একটু হেঁটে গেলেই সামনেই বাস স্ট্যান্ড।
বাসেও করে দেখো আমরা চলেও এসেছি, তো খুব বেশি টাইম লাগেনি, আমাদের বাড়ি থেকে হয়তো পনেরো কুড়ি মিনিটই লেগেছে। আর আমি নাম জানি না মাজারগুলো ঠিকঠাক, সেই জন্য বলতে পারছি না। তো দুটো মাজারে যাব, এইটা হচ্ছে ফার্স্টে এই মাজার শরীফটাতে আসলাম, তো তারপরে যাব হচ্ছে আরেকটা। আর বাচ্চাদের দুষ্টুমি দেখো, মানে ওরা বাইরে বেরোলে যে ওরা কি হয়ে যায় ওরা নিজেরাও জানে না, ওদেরকে ধরে রাখা একদম অসম্ভব। আর সামনেই দেখছো একদম বাস যাচ্ছে, তো এত বদমাশি করছে,
তো ওদেরকে ধরে রাখা একদম অসম্ভব, ছুটে ছুটে হাত ছাড়িয়ে একদম পালাচ্ছে। আর দেখতেই পাচ্ছ সামনেই একদম মেন রোড, গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, তো খুব সাবধানে বাচ্চাদিকে নিয়ে বেরোনা মানে কি বলবো খুবই মানে কষ্টকর একটা জিনিস ওকে নিয়ে বেরোনা, মানে এত চঞ্চল না।
তো দুজন মিলে হাত ধরে ওকে আমরা রাস্তা পার হচ্ছি, আমি আমার ননদ দুজনে মিলে ওকে ধরেছিলাম। আর তারপরে দেখো ওখান থেকে হয়ে আমরা আসলাম এই মাজারটাতে। তো এটা অনেকটা বড় ছিল, অনেকটা মানে স্পেস ছিল, জায়গা ছিল। তো বাচ্চারা মনে করছে আমরা কোনো খেলার মাঠে এসে গেছি, তো ওরা এমন ছুটছে, তো চারিদিকেই আর সামনেই আছে দেখতে পাচ্ছ কবরস্থান। তো ওরা বুঝতেও পারছে না যে এগুলো কবরস্থান, তো কবরস্থানের ওপর দিয়ে ছুটে ছুটে সব পালাচ্ছে। এত বদমাশি করেছে না ওরা যে কি বলবো। আর এই যে দেখো এখানে আমরা এসে গেছি, তো এখন ভেতরে যাব। তো দুটো মাজার শরীফই মাশাআল্লাহ অনেক সুন্দর, যে এত ভালো লাগছিল, মানে কত শান্তি, কত নিরিবিলি, মানে এসে খুব ভালো লাগছিল, একদম মন শান্তি হয়ে গেল। এইসব জায়গায় গেলে দেখবে মনের যত দুঃখ কষ্ট টেনশন না অটোমেটিক দূর হয়ে যায়, মানে অটোমেটিক একটা শান্তি ফিল হয়। তো ভেতরে দেখতে পাচ্ছ আব্বু নিয়ে গেছে ওদেরকে, আর ভেতরে যেও কি দুষ্টুমি করছে। তারপরে দেখো ওদেরকে নিয়ে বেরিয়ে গেলাম আমরা, তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, কেন বাচ্চা দেখো ভুলবশত কিছু বেয়াদবি হয়ে গেলে সেটা কিন্তু অনেক খারাপ। আর এই যে দেখতেই পাচ্ছ ওদেরকে একদম ধরে রাখাই যাচ্ছে না, হাত ছাড়িয়ে পালাচ্ছে, মানে বুঝতেই পারছে না যে এগুলো কী আছে। সব জায়গাতে ওরা যাবে, ধরবে, এইরকম একটা ব্যাপার। তো বেরিয়ে আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছিলো।
আসলে বাবু
তো আশেপাশে আরও অনেকগুলো মাজার ছিল, তো সব জায়গায় আমরা ঘুরলাম। আর এই যে বাচ্চারা খেলছে, তো এবার হচ্ছে আমরা বেরিয়ে যাব।
চল, হয়ে গেছে, চ চল, হয়ে গেছে। তা না হয় আমি জুতো না পরেই চলে যাচ্ছি।
তো বেশ কিছুক্ষণ আমরা বসলাম, আশপাশটা একটু ঘুরে দেখলাম। তো ওখান থেকে আসার একদমই ইচ্ছা হচ্ছিল না, সত্যি বলতে খুব ভালো লাগছিল, আর কেউ ছিল না, একদম ফাঁকা ছিল, তো খুব ভালো লাগছিল। আর বাচ্চাদিকে দেখছো মানে ওরা যেতে চাইছে না, একদম ধরে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে, ওরা একদম যেতেই চাইছে না, ছুটে ছুটে পালাচ্ছে। তারপরে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে এসে তো বাইরে থেকে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, বাচ্চারাও সব খেলো, আমরাও খেলাম। তো খেয়ে দিয়ে দেখো আমার ছেলে এখানে পুরো কাপড় ভিজিয়ে ফেলেছিল পানি খেয়ে, তো ওই জন্য দেখতে পাচ্ছ ওর কাপড়টা পুরো চেঞ্জ করে দিয়েছি, মানে খুলে দিয়েছি কাপড়, আর এক্সট্রা কাপড়ও আমি নিয়ে যাইনি ব্যাগে করে। তো এইরকম বদমাশি করবে বলে আমিও ভাবতে পারিনি। তো কাপড় ভিজিয়ে ফেলেছে, মানে এত পরিমাণে কাপড়টা ভিজেছে যে এটা পরিয়ে রাখা যাচ্ছিলো না, সেই জন্য খুলে দিলাম। তো আবার এখান থেকে একটা কাপড় কিনে ওকে পরিয়ে বাড়ি নিয়ে আসি। তো এইসব সাংঘাতিক বাচ্চাদিকে নিয়ে না সত্যি বলতে কোথাও যেয়ে কোনো শান্তি হয় না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবে।